ইতিহাসের পাতায় আপনি যে সকল রাষ্ট্রনায়কের নির্মম পরিণতি দেখতে পাবেন তাদের মধ্যে ইন্দিরা গান্ধীর নামটি তো না বললেই নয়। তিনি ছিলেন ভারতের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী। দেশ পরিচালনার জন্য তিনি অনেক সাহসী সিদ্ধান্ত নিতেন। এমনই এক কঠিন সিদ্ধান্তের কারণেই দেশটির এক উগ্র সম্প্রদায়ের প্রতিশোধের কবলে পড়ে তাকে প্রাণ হারাতে হয়। ঘটনা শুরু হয় উনিশশো সাতাত্তর সালের নির্বাচনের পর। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শিখ সম্প্রদায়ের জনসমর্থনের লক্ষ্যে তাদের ধর্মীয় নেতা জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালেকে পাঞ্জাবের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করেন। পরবর্তীতে উনিশশো বিরাশি সালে ভিন্দ্রানওয়ালের দল আরেকটি ধর্মীয় দলের সাথে সহিংসতা জড়িয়ে যায় এবং ভিন্দ্রানওয়ালে প্রায় দুইশো সশস্ত্র অনুসারী নিয়ে তাদের কাছে পবিত্র স্বর্ণ মন্দিরে একত্রিত হয় এবং এক বছরের মধ্যে তারা মন্দিরটিকে জঙ্গিদের একটি দুর্গে পরিণত করে। এর ফলে উনিশশো চুরাশি সালে জুন মাসে প্রধানমন্ত্রী জঙ্গি শিখদের কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনীকে অপারেশন ব্লু স্টার পরিচালনার নির্দেশ দেন। প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে স্বর্ণ মন্দিরে প্রবেশ করে সেখানকার চত্বর থেকে জঙ্গিদের সরিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেন। এই অভিযানে সেনাবাহিনী শক্তিশালী ট্যাঙ্ক এবং কামান ব্যবহার করে মন্দিরটিতে আগুন ধরিয়ে দেয়। এতে স্বর্ণ মন্দিরের ভেতরের অনেক কিছুই ধ্বংস হয় এবং সেখানে থাকা কয়েকশো জঙ্গি এবং সাধারণ তীর্থ যাত্রীরা নিহত হয়। এই অভিযানের কোড নাম ছিল অপারেশন ব্লু স্টার। পরবর্তীতে শিখেরা এই ঘটনার প্রতিশোধ হিসেবে ইন্দিরা গান্ধীকে হত্যার পরিকল্পনা করে। দিনটি ছিল উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর। ইন্দিরা গান্ধীর সেদিন আইরিশ টেলিভিশনের জন্য একটি ডকুমেন্টারির প্রয়োজনে ব্রিটিশ অভিনেতা পিটার উস্তিনভকে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল। তিনি যখন বাসভবন থেকে হেঁটে বাগানের রাস্তা দিয়ে অফিস ভবনের দিকে যাচ্ছিলেন, সেখানে তার বহু বছরের পুরনো বিশ্বস্ত দেহরক্ষী বিয়ন্ত সিং এবং সতবন্ত সিং ডিউটি করেছিল। হঠাৎ বিয়ন্ত সিং পরপর তিন রাউন্ড এবং সতবন্ত সিং তার স্টেনগান থেকে প্রধানমন্ত্রীর দিকে তিরিশ রাউন্ড গুলি ছোড়ে। গুলির শব্দে অন্যান্য গার্ডরা এসে বিয়ন্ত সিংকে ঘটনাস্থলেই গুলি করে হত্যা করে এবং সতবন্ত সিংকে গ্রেফতার করে। ইন্দিরা গান্ধীকে গুলি করার পরপরই তাকে তাড়াতাড়ি পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শরীর থেকে সাতটি গুলি বের করা হলেও বেশিরভাগ গুলি তার শরীর ভেদ করে বের হয়ে গিয়েছিল। গুলি চালানোর এক ঘন্টার মধ্যেই তার মৃত্যু হয়। আর এভাবেই ভারতের আয়রন লেডি খ্যাত ইন্দিরা গান্ধীর জীবন অবসান ঘটে।